আছে।
ভোট চাই, ধানের শীষের ভোট চাই, ধানের শীষের ভোট চাই, ধানের শীষের ভোট।
না না, বিষয়টা কি আমি বুঝতে পারলাম না তো। এই লোক এই একটা ছবি তুলে রাখো না, এই ছবি তুলে রাখো, কে আমি দেখবো এটা।
এইভাবে ঘিরা তো কোনো যুক্তি আছে না, শালা পাগল তো।
মামা ফুটে যেতেন, হ্যাঁ ফুটে যাবেন। লাইভ মারছি, ফাইন ফাইন ফাইন, দিয়ে আপনি আমাকে তাহলে হবে, এটা আমি খালি লাইভ মারছি আছে।
মিডিয়া গুলোকে কভার করতে দেন।
ডাইরেক্ট আগে যাও তো।
আসো আসো,
না না না, নিচে আছে তো, কি জানি।
ওই জিয়ার সৈনিক
ওই লাগা লাগা, ও ধান লাগা। আমি দেখছি কোন চ্যানেল আছে, দাঁড়ান আমি দেখছি একটু পরে।
ওই প্রতীক আছে।
আসলে এই সময়টা Rajshahi মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু রাজশাহী দরগাপাড়া এলাকাবাসীর সাথে মত বিনিময় করছেন এবং জানা যাচ্ছে তিনি ধানের শীষের পক্ষে প্রথম গণসংযোগ শুরু করেছেন।
মিনু ভাইয়ের সালাম নেন, লিটন ভাইয়ের সালাম নেন, মিনু ভাইয়ের সালাম নেন, লিটন ভাইয়ের সালাম নেন, শিবলি কাকার সালাম নেন, লালা ভাইয়ের সালাম নেন, নজরুল ভাইয়ের সালাম নেন, নজরুল ভাইয়ের সালাম নেন, তারেক জিয়ার সালাম নেন।
আমরা যদি একটু জানাই, রাজশাহী দরগাপাড়াতে দরগায় নামাজ পড়া শেষে রাজশাহী দুই আসনে মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু তার নির্বাচন জনসংযোগ শুরু করেছেন ইতিমধ্যে। উনি এখন দরগাপাড়া দরগায় নামাজ শেষে, জুমার নামাজ শেষে এখন মহানগরের নতুন নবনিযুক্ত সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন এবং সিনিয়র সভাপতি মিনু ভাইকে নিয়ে নির্বাচনী প্রচারণায় নেমেছেন। আসলে গাড়িতে উপস্থিত আছে রাজশাহী নবনিযুক্ত সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন ভাই এবং সহ সভাপতি নজরুল হুদা, শরীফুজ্জামান শরীফ, সহ সভাপতি নাইমুল ইসলাম খান, নইমুল হুদা এবং মিজানুর রহমান রাজশাহী দুই আসনের মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু, রাজশাহী বিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগরের সাবেক সহসভাপতি এবং সংগ্রামী নেতা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, রাজশাহী দুই আসনের সদস্য সংসদ সদস্য প্রার্থী ধানের শীষ মনোনীত রাজশাহীর জননন্দিত নেতা মিজানুর রহমান মিনু। সাথে আছেন রাজশাহী বিএনপির নবনিযুক্ত সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন ভাই এবং সাংগঠনিক সম্পাদক মিনু ভাই। আসলে ব্যাপক জনসমাবে সমাগম ঘটেছে এই জায়গায়। প্রথম দিন আজকে মিজানুর রহমান মিনুর এই নির্বাচনী প্রচারণায় মানুষের ব্যাপক জনপ্রিয়তা একটা যেটা বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী দুই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, অন্যতম উপদেষ্টা মিজানুর রহমান মিনুর প্রথম নির্বাচনী জনসংযোগ আজ দরগাপাড়া থেকে দরগার নামাজ পড়া শুরু করেছেন তিনি এবং তার জনপ্রিয়তা এখানে প্রমাণ করছে যে আসলে ব্যাপক সমাগম রয়েছে এখানে। সাথে রয়েছেন রাজশাহী মহানগরের নবনিযুক্ত সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন, রয়েছেন সাংগঠনিক সম্পাদক মিনু ভাই এবং সিনিয়র সহ সভাপতি নজরুল হুদা। এদিকে যুব দলের নেতারা রয়েছেন মিজানুর রহমান মিনুর সাথে, মজিবুল হক মিলন, রবিউল ইসলাম রবি এবং
সালাম লেন, শিবলি কাকার সালাম লেন,
হুদা চাচার হুদা চাচার রয়েছেন বিএনপি রাজশাহী মহানগরের সিনিয়র সহ সভাপতি নজরুল হুদা সাহেব এবং নবনিযুক্ত সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন।
রিটন ভাইয়ের সালাম লেন।
তাদের প্রত্যয় একটা, রাজশাহী মিজানুর রহমান মিনুকে রাজশাহী দুই আসনে বিজয়ী করতে যা যা আসলে প্রয়োজন তারা সকল কার্যক্রম প্রণয়ন করবেন। এই জন্য নির্বাচন পরিচালনা কমিটির একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, যেখানে আহ্বায়ক হিসেবে রাখা হয়েছে সভাপতি মামুনুর রশিদ মামুন ভাইকে এবং সদস্য সচিব করা হয়েছে নবনিযুক্ত নতুন সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন ভাইকে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এত জনসমাবেশ, আসলে জনসমাগম প্রত্যাশার চেয়ে বেশি বলা চলে। চাচারি গাড়ি, চাচারি গাড়ি, চাচারি গাড়ি। মিলন ভাই আসতে যান, আসতে যান। কাদির ভাই ক্লান্ত হয়ে গেছেন নাকি? আজকে এরকমই হবে। আসেন আপনি বসে।